রায়ানের ল্যাপটপ হ্যাক করে সব সত্যিটা জানতে পেরে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল একদম সকালবেলায় ভোর ভোর অফিসে চলে আসে। তখনই সিকিউরিটি বলে, এত সকালে ম্যাম? তখন পারুল বলে, আমার কাজ আছে দাদা। তারপরেই পারুল গিয়ে নিজের কাজগুলো শেষ করতে থাকে। তখনই এক এক করে সব স্টাফরা আসতে থাকে। সবাই তো পারুলকে দেখেই চমকে যায় আর বলে, কি ব্যাপার, পারুল কি সারা রাত এখানেই ছিল নাকি? নাকি কখন এসেছে কে জানে? তখন সূর্য বলে, ও তো এরকমই তার কাটা। যাক, যে যার কাজটা করে ফেলো কিন্তু, না হলে ম্যাম আবার আমাদের উপরেই রেগে যাবে। তারপরে দেখা যাবে পারুল কাজ করছে, পারুলের জলও ফুরিয়ে গেছে। তখনই রায়ান সেখানে আসে। এসেই পারুলকে দেখে খুব কষ্ট পায়। তারপরেই পারুলের জন্য জল নিয়ে আসলে পারুল জলটা ফিরিয়ে দেয় আর বলে, লাগবে না। তখন রায়ান বলে, শোন, আমার উপর রাগ করে না নিজেকে কষ্ট দিবি না। এই বলেই জলের বোতলটা সেখানে রেখে চলে যায় রায়ান। ওইদিকে পারুল কাজ করছে। তখনই ধ্রুব অফিসে চলে আসে। এদিকে পারুল তখনই বলে, ব্যাস কাজ ডান, হয়ে গেছে কাজ। তখন তো সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে পারুলের দিকে। আর ওইদিকে সবাই বলে, এক সপ্তাহের কাজ পারুল এক রাতে করে ফেললো? তখন সূর্য বলে, হ্যাঁ করতেও পারে। তখন ধ্রুব বলে, কি পারুল, কাজ হয়ে গেছে? তখন পারুল বলে, হ্যাঁ কাজ হয়ে গেছে। তখনই পারুল নিজের প্রেজেন্টেশনটা ধ্রুবকে দেখায়। তখন ধ্রুব পারুলের প্রেজেন্টেশন চেক করে বলে, আউটস্ট্যান্ডিং। তখনই পারুল সহ সবাই খুব খুশি হয়। ওইদিকে রায়ানও খুব খুশি হয়ে যায়, মনে মনে বলে, যাক পারুল পুরো ফাটিয়ে দিয়েছে। তখনই ধ্রুব বলে, যাও তাহলে একটা প্রিন্ট আউট করে ম্যাডামের কেবিনে রেখে এসো। তখন পারুল যখনই যখনই প্রিন্ট আউট করতে যায় তখনই সেখানে সংযুক্তা চলে আসে। এসেই বলে, পারুল কোথায়, আসেনি এখনো? তখন পারুল বলে, প্রেজেন্ট ম্যাম, আমি না কখনো পালিয়ে যাওয়ার মতো বেটি নই। তখন তো এই কথা শুনে সংযুক্তা অবাক হয় আর বলে, ও কাজ হয়ে গেছে তো, তাহলে কেবিনে এসো। তারপরে পারুল সেই প্রিন্ট আউট নিয়ে সংযুক্তার কেবিনে যায়। তখন তো সংযুক্তা সব কাজ দেখে পারুলকে বলে, এটা কি হয়েছে পারুল? এটা তো কোনো কিছুই হয়নি, কি করেছো তুমি? তোমাকে একটা কাজ দিয়েছিলাম, সেটাও তুমি পারোনি। এই বলে সব কাগজগুলো পারুলের মুখের উপর ছুঁড়ে মারে সংযুক্তা। তখনই সংযুক্তা বলে, শোনো, এই কাজটা আবার ঠিক করে আনবে। তখন পারুল বলে, শুনুন ম্যাডাম, আপনি নিজেও জানেন যে কাজটা ঠিক করে হয়েছে, কিন্তু আপনি মানতে পারছেন না, তাই না? তখন সংযুক্তা বলে, পারুল, তুমি আমার মুখে মুখে কথা বলছো? এই অফিসটা না আমার, তোমার নয়। তোমাকে সেই জন্য আমি এই অফিসে নিতে চাইনি। তোমার না বড্ড দেমাগ, তুমি পারোনি, যাও। তখনই পারুল বলে, না ম্যাম, আমি না এখানে আসার আগে ধ্রুব স্যারকে দেখিয়েছিলাম, আর সে দেখে তো খুব ভালো বলেছে। তখনই সংযুক্তা বলে, কে, ধ্রুব?
তখনই সংযুক্তার সেক্রেটারি গিয়ে ধ্রুবকে ডেকে আনে আর সংযুক্তা মনে মনে বলে, পারুল, তুমি কার সঙ্গে পাঙ্গা নিয়েছো এবার তুমি বুঝতে পারবে। তুমি তুমি নিজের কনফিডেন্স দেখিয়ে আমার উপর জিততে চাইছো, তাই না? জিততে পারবে না। তখনই ধ্রুব আসার এসে বলে, কি ব্যাপার সিউ, আমাকে ডেকেছো? তখন সংযুক্তা বলে, হ্যাঁ, তুমি ওর প্রেজেন্টেশন দেখেছিলে? তখন ধ্রুব বলে, হ্যাঁ। তখনই ধ্রুবকে সংযুক্তা বলে, তুমি নাকি প্রেজেন্টেশন দেখে ভালো বলেছো? তখন ধ্রুব মনে মনে বলে, এই মেয়েটা তো আমাকে কেস খাইয়ে দেবে। তখন ধ্রুব বলে, না, আমি তো বলিনি, আমি প্রেজেন্টেশন দেখেছিলাম, কিন্তু কাজটা তো তুমি দিয়েছো, তাই দেখার দায়িত্ব তো তোমার। তখন পারুল বলে, স্যার আপনি এইভাবে পাল্টে খেয়ে গেলেন, আমি তো বুঝতে পারছি না, আপনি তো সবার সামনে আমার কাজটা ভালো হয়েছে বললেন। তখন ধ্রুব বলে, না, আমি তো বলিনি। এই বলে ধ্রুব সেখান থেকে চলে যায়। তারপর সংযুক্তা বলে, এবার এবার বুঝতে পেরেছো তো, তোমাকে কি আলাদা করে বলতে হবে নাকি যেতে? তখন পারুল বলে, শুনুন ম্যাডাম, আমি না হেরে যাওয়ার মেয়ে নই, আমার কাজটা হয়েছে, আপনি ইচ্ছে করে সেটাকে মানতে চাইছেন না, তাই আপনাকে না আমার কিছু দেখানোর আছে। তখন সংযুক্তা বলে, আমি দেখবো না, কিচ্ছু দেখবো না, তুমি কি জোর করে আমাকে দেখাবে নাকি? তখন পারুল নিজের ল্যাপটপটা নিয়ে বলে, ম্যাম দেখুন, এখানে একটা জিনিস আছে আপনার জন্য, দেখুন না। তখন সংযুক্তা বলে, দেখবো না আমি, বেরিয়ে যাও এখান থেকে। তখন পারুল জোর করে সংযুক্তাকে বলে, দেখুন না, আমি আপনার কাছে এই প্রেজেন্টেশনটা নিয়ে আসার আগেই আমি আরো সিনিয়র তিনজনকে পাঠিয়ে রেখেছি, সবাই কিন্তু দেখে তাদের তাদের মতামত জানিয়েছে, দেখুন না সবাই কি লিখেছে। তখনই সংযুক্তা সবটা দেখে পুরো চমকে যায় আর বলে, এসব কি পারুল? তখন পারুল বলে, এবার আপনি বলুন। আর ধ্রুবও কিন্তু ভালো বলেছিল, কিন্তু আপনি আপনি সেটা মানতে চাইছেন না, কারণ আপনার অনেক দেমাগ, তাই না? আপনি ইচ্ছে করে আমাকে হারানোর জন্য মিথ্যে কথাগুলো বলছেন। তাহলে কি আপনি চান যে আমি উপর মহলে আপনার নামে কমপ্লেন দিই? তখন সংযুক্তা বলে, পারুল। তখন পারুল বলে, হ্যাঁ, এখনই আমাকে সরি বলুন, আপনি আমাকে শুধু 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 হ্যারেজ করার চেষ্টা করছেন। তখন সংযুক্তা বলে, তোমাকে আমি সরি বলবো? তখন পারুল বলে, হ্যাঁ বলবেন। তখনই সংযুক্তা বলে, দাঁড়াও সরি বলছি। এই বলেই গ্লাসের জল সবটুকু ছুঁড়ে মারে পারুলের দিকে। তখন পারুল প্রচন্ড ভাবে রেগে যায় বলে, এটা আপনি কি করলেন? আমাকে এইভাবে অপমান করলেন? আপনি জল ছুঁড়ে মারলেন আমাকে? তখন সংযুক্তা বলে, পেয়েছো তোমার সরি, এবার বেরিয়ে যাও। তখন পারুল বলে, শুনুন ম্যাডাম, আমিও না ন্যাড়া গোয়ালের বেটি, আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, যেমন কুকুর তেমন মুগুর। এই বলেই পারুলও সংযুক্তাকে চা ছুঁড়ে মারে। তখন তো সংযুক্তা চিৎকার করে ওঠে পারুল বলে। তখনই সংযুক্তার সেক্রেটারি চলে আসে আর এসে বলে, সংযুক্তা মানে কি হয়েছে? তখন সংযুক্তা রেগে তাকে বের করে দেয়। ওদিকে রায়ান মনে মনে বলে, কি হলো ব্যাপারটা, পারুলও তো বেরোচ্ছে না, তাহলে কি পারুল আবার গলা টিপে ধরলো নাকি? কি হচ্ছে ব্যাপারটা, কিছু তো বুঝতে পারছি না। ওইদিকে সবাই টেনশনে পড়ে যায়। ওইদিকে ধ্রুব বলে, শোনো, তোমাদের কারোরই যাওয়ার দরকার নেই, নিজের সুবিধার্থে বলছি, তারপরে দেখা যাবে। পারুলকে সংযুক্তা বলে, শোনো পারুল, তোমাকে আমি পুলিশে দেবো, বলেছিলাম না এক সপ্তাহ টিকতে দেবো না।
দেখো না, তুমি 3 দিনও টিকতে পারবে না, তোমাকে আমি পুলিশে ধরিয়ে দেবো। তখন পারুল বলে, পুলিশে ধরিয়ে দিবেন? দিন না, তাহলে তো আপনাকে বলতে হবে আমি আপনার উপর হারবালটি কেন ছুঁড়েছি, তার আগে যে আপনি আমার শরীরে জল ছুঁড়ে মেরেছেন সেটাও আপনাকে বলতে হবে, আর তার আগে কি হয়েছে সবটা আপনাকে বলতে হবে। তখন আপনি পারবেন তো সামলাতে? আর যদি বলেন তাহলে আমি বাইরে গিয়ে এখনই সবাইকে বলছি। তখন সংযুক্তা প্রচন্ডভাবে রেগে যায় পারুলের উপর আর বলে, পারুল! তখন পারুল হাসে আর বলে, শুনুন ম্যাডাম, আমি না এমনিতে অনেক শান্ত শান্ত বেটি, কিন্তু আমাকে রাগালে না আমি না আর মানুষ থাকি না, সেই জন্য কেউ একজন আমাকে জন্তু বলে ডাকে। তাই নিজেও আমার থেকে সামনে থাকবেন আর আমাকেও না ঠিকঠাক মতো কাজটা করতে দেবেন ম্যাডাম। এই বলে পারুল কেবিন থেকে বেরিয়ে আসে বাঘিনীর মতো। তখন তো রায়ান মনে মনে খুব খুশি হয় আর বলে, যাক, পারুল মনে হয় ম্যাডামকে আজকে আচ্ছা করে ধুয়ে দিয়েছে, ভালো হয়েছে একদম। তখন পারুল নিজের কেবিনে এসে বসলেই রায়ান বলে, এ কি পারুল, তোর শরীর ভেজা কেন, কি হয়েছে? তখন পারুল বলে, ম্যাডাম আমার গায়ে জল ছুঁড়ে মেরেছিল। তখন রায়ান বলে, তুই কিছু বলিসনি? এটা তো তোকে অপমান করা হয়েছে। তখন পারুল বলে, বলবো না আবার, আমিও ওনার গায়ে চা ছুঁড়ে মেরেছি। তখন রায়ান বলে, এটা করতে পারলি তুই? তখন পারুল বলে, কেন করবো না, উনি কেন করবে এটা? তখনই দেখা যাবে সংযুক্তা ম্যাডাম রেগে যায় আর বলে, এখানে কি হচ্ছে? হ্যাঁ, যে যা জায়গায় যাও। তারপরে সেখান থেকে সংযুক্তা রেগে বেরিয়ে যায়। ওইদিকে পারুল ফ্রেশ হওয়ার জন্য বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। তখন ধ্রুব গিয়ে বলে, পারুল তুমি ঠিক আছো তো? তখন পারুল বলে, আচ্ছা স্যার, আপনি ওরকম ভাবে পাল্টে খেয়ে গেলেন কেন? তখন ধ্রুব বলে, মাঝে মাঝে এরকমটা করতে হয় পারুল, নিজের পায়ের জমি শক্ত করতে। তখন পারুল বলে, আপনাকে এভাবে এভাবে নাজেহাল করে সংযুক্তা ম্যাডাম যে টিকে আছে সেটা আমি ঠিক বুঝতে পারছি, তাহলে আপনি কেন দল পাল্টান না সেটাই তো বুঝতে পারছি না। তখন তো ধ্রুব মনে মনে বলে, মেয়েটা কত ডেঞ্জারাস, সবটা বুঝে গেল। তারপর পারুল সেখান থেকে চলে যায়। ওইদিকে পারুলের এক বন্ধুর ওখানে একটা ডেট দেখে মনে পড়ে যায় রায়ানের ডায়েরির কথা। তখন পারুল ভাবে, না, রায়ানের ডায়েরিতে সেই লেখাটা কেন ছিল সেটা আমাকে জানতেই হবে। তখনই একজনকে বলে, রায়ানের ল্যাপটপটা হ্যাক করতে হবে, আমাকে জানতে হবে 16 অক্টোবর সেই ডেটটাতে কি ছিল। তো বন্ধুরা, পারুল কি জানতে পারবে রায়ানের ডায়েরিতে কি ছিল? তোমাদের কি মনে হয় কমেন্ট করে।